আজ আমরা এমন এক যুগে দাঁড়িয়ে আছি যেখানে দু একটা লাইন লিখলেই তৈরি হচ্ছে সিনেম্যাটিক ভিডিও এবং ইউনিক মিউজিক সহ গান। ভাবুন তো, কিছুদিন আগেও যেখানে ট্রাক ভরে ক্যামেরা আর লাইটিং নিয়ে শুটিং করতে হতো, আজ সেই একই কাজ হচ্ছে কয়েক সেকেন্ডে শুধু AI এর মাধ্যমে। মিলিয়ন ডলারের সিআরএম সফটওয়্যার, যা একসময় শুধু বড় বড় কর্পোরেটরা ব্যবহার করত, আজ একজন সাধারণ ব্যবসায়ী ফ্রিতেই পাচ্ছেন সেই সুবিধা। আর এই পরিবর্তনের আসল কেন্দ্রবিন্দু হল AI। অনেকেই এখনো মনে করেন AI মানেই চ্যাট জিপিটি বা জেমিনি দিয়ে ছবি বা ভিডিও বানানো, কিন্তু বাস্তবতা তার থেকে অনেক বড়, অনেক গভীর। আমরা শিল্প বিপ্লব আর ডিজিটাল রেভলিউশনের কথা শুনেছি বহুবার, কিন্তু খুব শিগগিরই মানবজাতি দেখতে চলেছে এমন এক বিপ্লব যা পৃথিবীর সৃষ্টি হওয়ার পর থেকে আর কখনো ঘটেনি। মোবাইল টেকনোলজির প্রথম দিকে বন্ধুদের মিস কল দিয়ে নেটওয়ার্ক জ্যাম করা ছিল একটা মজা। আজ সেই মোবাইলই হয়ে গেছে আমাদের ব্যবসা, ব্যাংকিং আর আয়ের সবচেয়ে শক্তিশালী হাতিয়ার। কিন্তু আজ যারা AI দিয়ে শুধু মজা করছে, অযথা ছবি ভিডিও বানিয়ে গ্লোবাল সার্ভার ব্যস্ত করছে, এমনকি পৃথিবীর পরিবেশের ক্ষতি করছে, তাদের জন্যই আজ এমন কিছু তথ্য উপস্থাপন করব যার প্রতিটি শব্দ খুলে দেবে ভবিষ্যতের এক নতুন দরজা। নিখুঁত AI মেডিকেল এক্সপার্ট, AI বিচারপতি, অপরাধী শনাক্তকরণ, চালকবিহীন গাড়ি, এসবের কথা তো অনেক শুনেছেন। কিন্তু আজ আমরা জানব একজন টেকনোলজি এক্সপার্ট আর ওয়েব ডেভেলপারের গল্প, যিনি এই পরিবর্তনের ভেতর দাঁড়িয়েই তৈরি করছেন ভবিষ্যতের পথ।
AI দিয়ে আমি যে কাজগুলো করি, প্রথমেই বলতে হবে AI এজেন্টের কথা। একটি AI এজেন্ট 3 থেকে 10 জন দক্ষ শ্রমিকের কাজ সে একাই করে দেয় সূক্ষ্মভাবে নিমেষেই। AI এজেন্ট একজন ক্ষুদ্র ব্যবসায়ীকে কিভাবে হেল্প করছে? মনে করুন আপনি একটি ক্ষুদ্র অনলাইন ব্যবসায়ী, আপনার এই AI এজেন্টের মাধ্যমে আপনার কাস্টমারের সাথে সে চ্যাটিং করে আপনার একটা নির্দিষ্ট প্রোডাক্ট সে খুঁজে নিয়ে এসে কাস্টমারকে দিয়ে কাস্টমার এটার সাথে ডিলিংস করে আপনাকে ইনভয়েসও পাঠিয়ে দিবে, অর্ডার ক্রিয়েট করবে। দিন শেষে আপনি শুধু গ্রাফ দেখবেন। যেমন একটা AI এজেন্ট এটা কিভাবে কাজ করে, এটা সবই হলো এপিআই এর খেলা। ধরেন একটা চ্যাট জিপিটির একটা এপিআই আছে, তারপর আপনার হোকমার্সের একটা এপিআই আছে, আপনার জিমেল, তারপরে সবকিছুরই একটা এপিআই এরকম N8N সার্ভারের মাধ্যমে, অর্থাৎ অটোমেশন ক্লাউড সার্ভারের মাধ্যমে এই এপিআইটা কিন্তু এখানে কাজ করছে এজেন্ট হিসাবে।
AI শেখার আগ্রহীদের জন্য সাজেশন করছি, নিচের ডিসক্রিপশনে দুইটি কোর্সের লিঙ্ক পাবেন, যেখান থেকে নিজের উপযোগী কোর্সটি বেছে নিতে পারেন।
ধরেন আপনি তাকে একটা মাস্টার প্রমের মধ্যে মূল ঘটনাটা বলে দিচ্ছেন যে রেড ড্রেস বললেই তুমি আমাকে এই লিঙ্কগুলো দেখাবা, এগুলো হলো রেড ড্রেসের লিঙ্ক। এরকম ভাবে আপনি কিন্তু শুধু এই ক্ষুদ্র ব্যবসায়ী না, আপনি আপনার ইউনিভার্সিটির স্টুডেন্ট মেনটেন করতে পারেন, আপনার আপনার হসপিটালিটির সমস্ত কিছু মেনটেন করতে পারেন, আপনার অফিসের এইচআর এর কাজ করতে পারবেন, একটা ম্যানেজার যে কাজগুলো করে এমপ্লয়ের খোঁজ খবর রাখে, একটা এমপ্লয়ার কি করতেছে, সবকিছুই কিন্তু এরকম বড় একটা এজেন্ট তৈরি করে যে যার ক্ষেত্রে তার কিন্তু এরকম এজেন্টটা দিয়ে কাজ করতে পারবেন। আমি সহজভাবে শুধু এরকম একটা এআই এজেন্ট ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য দেখাইলাম। এইটা কিন্তু মূলত রাউটার গুলা, একটা মূল রাউটার এখানে থাকে, এই রাউটার গুলা বাকি যে এপিআই গুলা নিয়ে এসে এখানে কাজ করে। আগে এপিআই করতে পাইথন মানে নোড.জেএস বিভিন্ন ধরনের কোড লিখতে হতো, এখন কিন্তু খুব সহজেই এপিআই গুলো ইন্টিগ্রেট করা যাচ্ছে এরকম ক্লাউড সার্ভারের মাধ্যমে। আপনার পিসিতে কিন্তু নোড.জেএস ইনস্টল করে আপনি কিন্তু নিজেও একটা সার্ভার ফ্রিতে বানাইতে পারবেন। এবং আপনার অনলাইনে কাজ করতে হলে অবশ্যই একটা ক্লাউড বা N8N এর মতো একটা সার্ভার লাগবে। এরকম চিন্তা করে থিঙ্কিং করে আপনি কিন্তু এআই এজেন্ট তৈরি করে আপনি 10 জন এমপ্লয়ির কাজ একজন এআই এজেন্ট দিয়ে তৈরি করতে পারবেন, আমি কনফার্ম।
কিছুদিন আগেও web development করতে বা অ্যাপস তৈরি করতে গেলে ক্রিয়েটিভ থিমটা মাথায় থাকলেও বিভিন্ন object oriented language, JavaScript, React বা পাইথন এইগুলোর মাধ্যমে ইমপ্লিমেন্ট করাটা খুব জটিল ছিল। বর্তমানে দু একটা লাইন লিখে মডিফাই করে আপনি কিন্তু অ্যাপস এবং ওয়েবসাইট বানায় ফেলতেছেন মাত্র 2-3 সেকেন্ডে বা 4-5 মিনিটের মধ্যে।
আমি একটি ইয়ার ড্রয়িং অ্যাপসের অর্ডার দিলাম প্রম্পট লেখার জন্য, সে কিন্তু এই যে কোড তৈরি করতেছে।
হাতের ফিঙ্গার দিয়েই এটা কিন্তু মানে ড্রয়িং করা যাবে। আমি যদি এখানে আমি যেভাবে ড্রয়িং করতে চাই, উপরের দিকে নিলে এবং বামে সাইডে আমি যেভাবে ইচ্ছা এভাবে কিন্তু ড্রয়িংটা করতে পারতেছি এই অ্যাপসের মাধ্যমে।
এই অ্যাপসটা হলো উচ্চতা নির্ণয়ের অ্যাপস। আপনার ফিজিক্যালি গোল্ডেন রেশিও মেনটেন করে, ক্লাসিক রেশিও মেনটেন করে আপনি জাস্ট এখানে যতটুকু ছবি দেখাবেন, আপনি এই ছবিটা জাস্ট এখানে স্ক্যান করলে অথবা হাত দেখাইলে সে কিন্তু আনুমানিক একটা উচ্চতা আপনাকে বলে দেবে। যে কৌণিক দূরত্বর থিওরি দিয়ে এই অ্যাপসটা তৈরি করা হচ্ছে, অ্যাডভান্স করা হচ্ছে, যেটা আপনি জমির সামনে ধরলেও জমির দূরত্ব কত এবং জমির পরিমাণ দুইটাই করতে পারবেন। এই অ্যাপসের সাথে এই ফিচারটাও অ্যাড করা হচ্ছে।
web development এর আকর্ষণীয় করার জন্য ইউআই ডিজাইনটা, যেমন লগ ইন, সাইন আপ, এইসব ডিজাইনটা খুব চমৎকার হইতে হয়। আমি একটা তৈরি করার জন্য এই একটা মাত্রই প্রম্পট লিখলাম, এখন দেখেন সে কি চমৎকার একটা অরেঞ্জ এবং ব্ল্যাক কালারের মধ্যে অ্যানিমেশন সহ আমাকে এরকম একটা prompt, fantastic log in prompt তৈরি করে দেয়। এখানে দেখুন কি সুন্দর সে অ্যানিমেশনটা তৈরি করে দিল। অনেক সময় ক্লায়েন্টের ইচ্ছা মতো অন্য আরেকটা ওয়েবসাইট দেখে হুবহু ক্লোন করা যায় ওয়েবসাইট, এবং আপনি যদি ইমেজ লিঙ্কটি দিয়ে সুন্দরভাবে প্রম্পট করেন, যেমন আমি ন্যাচারাল হার্বাল প্রোডাক্টের জন্য আমি একটা ওয়েবসাইট ক্লোন করেছিলাম, একদম সম্পূর্ণ আমি হার্বাল প্রোডাক্টের প্যারালাক্স সিস্টেমে ওয়েবসাইটটা তৈরি করেছি। একদম দেখেন কি চমৎকারভাবে সে প্যারালাক্সের ইমেজগুলা ইমেজের জায়গায় বসায় দিয়া তারপরে আমাকে ক্লোন করে দিল।
ব্যতিক্রম একটি কাজ করেছিলাম, ক্লায়েন্টের সাথে যখন কথা বলি, কথোপকথন, এটা ভিডিও করে, মনে করেন একটা ভিডিও করে ইউটিউবে আমি আপলোড করলাম। এই যে ইউটিউবের লিঙ্ক, এই ইউটিউবের লিঙ্কটা আমি প্রম্পট হিসাবে আমি আপলোড করলাম এবং সে আমাকে এই দেখেন এই যে ইউটিউবের কানেক্টিং করতেছে, ইউটিউব কানেক্টিং করে সে আমাদের কথোপকথনটা সম্পূর্ণ অ্যানালাইসিস করছে এবং অ্যানালাইসিস করে সে একটা এই যে কোড তৈরি করে দিচ্ছে। এখন কোড তৈরি করে এই যে দেখেন আমরা যেভাবে যেভাবে কথা বলছিলাম এবং টাইটেল যেভাবে ছিল এবং কালার থিমগুলো অ্যাপ্রক্সিমেটলি কি টেক্সট হবে এইটাও কিন্তু সে ইমপ্লিমেন্ট করে দিছে ভিডিওর মাধ্যমে। এবং এটার জন্য কিন্তু 12 ঘন্টা টাইম ছিল, সে 10 সেকেন্ডেই তৈরি করে দিছে।
যারা নতুন ওয়েব ডেভেলপমেন্টে কাজ করতে চান তাদের জন্য একটা ওয়েব লাইব্রেরি আমি এখানে তৈরি করেছি। একদম জাস্ট যেটা খুশি আপনারা এখান থেকে কপি করে নিয়েই জিনিসটা ব্যবহার করতে পারবেন। এবং এই জিনিসটা তৈরি করতে আমার কিন্তু প্রায় 31 বার এই জিনিসটা এডিট করা লাগছে। মানে আপনার যদি বেসিক নলেজটা না থাকে, জাভাস্ক্রিপ্ট ES6+ যে ভার্সনটা আছে বা টাইপ স্ক্রিপ্ট, রিয়েক্ট জেএস বা নোড জেএস বা পাইথনের ফার্স্ট এপিআই সম্বন্ধে আপনার কিন্তু একটা ভালো আইডিয়া লাগবে। যারা নতুন আছেন তারা এক্সপার্ট হওয়ার দরকার নাই, এই যে ল্যাঙ্গুয়েজগুলো যেগুলো বললাম এইগুলা একটা আইডিয়া থাকলেই আপনি কিন্তু কাজ করতে পারবেন। না হলে প্রম লিখে বসে থাকতে হবে, আপনি এটা মডিফাই করতে গেলে আপনার আইডিয়াটা মাথার ভিতরে ঢুকবে না। বর্তমানে AI দিয়ে যে ডেভেলপমেন্টটা করা যাচ্ছে এটার কিন্তু একটা ট্রানজ্যাকশন পিরিয়ড চলতেছে। অনেক ক্লায়েন্টই কিন্তু আগের মতো রেট দিচ্ছে। মিলিয়ন ডলারের সিআরএম সফটওয়্যারের কাজটা কিন্তু এখন গুগল অ্যানালাইটিক্স 4 করে দিচ্ছে। এআই এজেন্টের সাথে গুগল অ্যানালাইটিক্স 4 এর এপিআই কানেক্ট করলে আপনি কিন্তু কাঙ্ক্ষিত কাস্টমার খুঁজে পাবেন, প্রমোশনাল ক্যাম্পেইন চালাইতে পারবেন। ফেসবুক পিক্সেলের মাধ্যমে ভুলভাবে ব্রাউজার ট্র্যাকিং করে, যেটা ব্রাউজারে অনেক ডেটা কিন্তু রেস্ট্রিকশন থাকে, পাওয়া যায় না। এই ট্র্যাকিংটা যদি আপনি সার্ভার ট্র্যাকিং করেন তাহলে কিন্তু 100% ডাটাটা নিয়ে আসতে পারবেন। চলুন একটা উদাহরণ দেখে আসি।
যেমন আমি এই প্রোডাক্টটিতে ক্লিক করলাম, এখানে বাম সাইডে দেখেন সে কিন্তু অলরেডি ট্র্যাকিং করা শুরু করে দিছে। আমি যদি একটু নিচের দিকে স্ক্রল করে যাই, এই যে দেখেন এখানে কিন্তু স্ক্রলিং ডাটাটাও দেখাচ্ছে, এখানে একটা স্ক্রলিং আইডি আছে এবং এটা কিভাবে ভার্টিক্যালি স্ক্রল হয়েছে এবং সমস্ত ইনফরমেশন কিন্তু এই আইডির ভিতরে অ্যাড হয়েছে, যেটা এআই টেকনোলজির সাথে কানেক্ট করে আপনি কিন্তু একটা প্রোডাক্ট বিশ্লেষণ করতে পারেন।
পরিচয় করিয়ে দিচ্ছি বিহক মামুনকে। গভর্নমেন্ট গ্রাফিক আর্টস থেকে ডিপ্লোমা করার পর তিনি স্নাতক ডিগ্রি অর্জন করেন কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে। এরপর দীর্ঘ 14 বছর ধরে মাল্টিন্যাশনাল কোম্পানিতে ওয়েব ডেভেলপার হিসেবে কাজের অভিজ্ঞতা অর্জন করেন এবং AI যাত্রা শুরু গ্রাফিক পিপল অ্যান্ড সফটওয়্যার পিপলের মাধ্যমে 2023 সালের একটি আন্তর্জাতিক হ্যাকাথন থেকে। তারপর থেমে থাকেননি তিনি। গুগল, মেটা, অ্যাডোবি আর ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটি থেকে একটির পর একটি টেকনোলজি ভিত্তিক কোর্স শেষ করেন অনলাইনে। আজকের দিনে বিহক মামুন তৈরি করেছেন 100-রও বেশি AI agent, online tools, game এবং প্লাগইন। তার তৈরি জনপ্রিয় টুলস কালেকশন রয়েছে tipsboss.com ওয়েবসাইটে, যেখানে সারা বিশ্বের মানুষ ফ্রিতেই ব্যবহার করছে এই টুলসগুলো।
অনেকে যেখানে মনে করেন AI আসলেই মানুষের কর্মসংস্থান কেড়ে নেবে, সেখানে বিহক মামুনের দৃষ্টিভঙ্গি ভিন্ন। তার মতে 2030 সালের আগে AI পৃথিবীর মোট কর্মসংস্থানের 30% মানুষে নতুন সম্ভাবনা তৈরি করবে। হ্যাঁ।
সবকিছু যেখানে শেষ হয়ে যায়, যেখানে অন্যরা শেষ দেখে, সেখান থেকেই তিনি খুঁজে পান সম্ভাবনার এক নতুন দিগন্ত। চলুন শুনে আসি এরকম এক বাস্তব টেকনোলজির গল্প।
আমার আশেপাশে হয়তো সবাই জানেন যে আমি স্টুডেন্ট অবস্থায় ঢাকা ইউনিভার্সিটির পাশে কাটাবনে একটি ডিজাইন সেন্টার চালাতাম এবং Graphic People and Software People multinational কোম্পানিতে ফুল টাইম যখন জয়েন দেই, তখন কিন্তু আমার এই 7 বছরের বিজনেসটা ছেড়ে এবং আমার ডিজাইন কেরিয়ারটা ছেড়ে আমি এই প্রোগ্রামিং কেরিয়ার ফুল টাইম হিসেবে জয়েন দিই। তখন কিন্তু আমাকে খুব গুরুত্বপূর্ণ একটি ডিসিশন নিতে হয়েছিল যে আমি বিজনেস লাইফটা, আমার বিজনেস ক্যারিয়ারটা ওইখানে আমি ধ্বংস করে দিয়েছি এবং আমার যে ওইখানে ডিজাইন সেন্টার যে রেভিনিউ আসতো, আমি যেভাবে আমি গ্রো করতেছিলাম, এটা কিন্তু একদম বাধা হলো। তখন আমার কাছে মনে হলো যে আমি সব শেষ হয়ে গেছে এবং আমার আশেপাশে সবাই বলতো যে এত সুন্দর বিজনেসটা এইভাবে শেষ করে দিলি। তো তখন কিন্তু আমি এখানে সবকিছু শেষ হয়ে গেছে মনে হয়েছিল। কিন্তু যখন কাস্টমাররা আমাকে ফোন করতে থাকলো যে আমার এই ফাইলটা দরকার, আমার এই টেমপ্লেটটা দরকার, এই ফরম্যাটটা দরকার, তখন ভাই আমি তাদেরকে গুগল ড্রাইভে বা ইমেলের মাধ্যমে আমি ফাইলগুলো আমি তাদেরকে সরবরাহ করতে থাকি। কিন্তু একটা সময়ে দেখলাম যে এই ফাইলগুলা সবারই খুব জরুরি। তখন আমি একটা ওয়েব পোর্টাল তৈরি করলাম 2009 সালে। পরবর্তীতে আমি চিন্তা করলাম আমার ডিজাইন সেন্টার থেকে আমার যে রেভিনিউটা আসতো, আমি এটা এই ফাইল সরবরাহের মাধ্যমে কিছুটা আমি কাভার করতে পারি কিনা দেখি। তখন আমি 2011 সালে আমি প্রথম বিকাশ ম্যানুয়াল ভাবে পেমেন্ট সিস্টেমটা ইন্টিগ্রেট করি আমার এই ওয়েবসাইটে। তখন সবাই ম্যানুয়াল ভাবে আমাকে পেমেন্ট করে একদম কম মূল্যে, যেমন 20 টাকা, 50 টাকা, 100 টাকা, এরকম ভাবে আমি ফরম্যাট গুলা বিক্রি করতে থাকি। তখন পরবর্তীতে বিকাশ API system অর্থাৎ অটো পেমেন্ট টু ডাউনলোড সিস্টেমটা চালু হলো। তখন আমি বিকাশের মাধ্যমে এই API integrate করে ওয়েবসাইটে আমি এই ডাউনলোড সিস্টেমটা চালু করলাম পেমেন্টের মাধ্যমে অটোমেটিক। ফিজিক্যালি আমি প্রায় 10 গুণ প্রতি মাসে আমি রিসিভ করতে থাকলাম। তো একটা টেকনোলজি যখন শেষ হয়ে যায় তখন কিন্তু সবকিছু শেষ হয়ে যায় না। যেমন AI টেকনোলজি আসার পরে অনেকেই ভাবছে যে আমার চাকরি শূন্য হয়ে যাব বা কর্মসংস্থানহীন হয়ে যাবে। এটা কিন্তু কখনোই না। একটা টেকনোলজি যখন শেষ হয়ে যায় তখন এর 10 গুণও তৈরি হওয়ার সম্ভাবনা সৃষ্টি হয়।
KS নেটওয়ার্কের ইন্টারনেট মানে শক্তিশালী কানেকশন, প্রতিটি মুহূর্তে ভরসা এবং ভবিষ্যতের নতুন সম্ভাবনা।